আমরা কিন্তু পৌঁছে গেছি যাদবপুর লোকসভা অন্তর্গত অভিষিক্তার কাছাকাছি একটি অঞ্চলে এবং সেখানে সাধারণ মানুষের, যেটা আমরা দেখাচ্ছি বিভিন্ন দিন ধরে বিভিন্ন এলাকা থেকে আমরা কথা বলার চেষ্টা করছি সাধারণ মানুষের সঙ্গে। প্রান্তিক অঞ্চল, একাধিক লোকসভা কেন্দ্র প্রান্তিক অঞ্চল, যেখান থেকে আমরা কথা বলার চেষ্টা করছি সাধারণ মানুষ কি চাইছে, নির্বাচনী প্রচার থেকে শুরু করে নির্বাচনী প্রতিশ্রুতি, যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রত্যেক প্রার্থীর নিজস্ব প্রচার এবং প্রতিশ্রুতি আছে, সেখানে দাঁড়িয়ে থেকে সাধারণ ভোটার যেটা, যারা সেই সাধারণ ভোটাররা কি চাইছেন সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং টক অফ the town যে কেন্দ্রকে আমরা বারবার বলছি যাদবপুর লোকসভা কেন্দ্র, কেন এখানে কিন্তু প্রেস্টিজ ফাইট, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। যাদবপুর মানে আমরা যে বারবার যে কথা বলছি, যাদবপুর মানে আমরা জানি টক অফ the town কেন আমরা বলছি বারবার সেই লোকসভা কেন্দ্রকে, আমরা জানি এমন এক লোকসভা কেন্দ্র যেখানে কিন্তু মিশ্র সংস্কৃতি। একদিকে যদি আমরা বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণের কথা বলি, যে তিন বিধানসভা কেন্দ্র, সেখানে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত একটা বিশাল অঞ্চল আছে। আবার অন্যদিকে যদি আমরা টলিগঞ্জ, যাদবপুর, মুকুন্দপুর এই সব জায়গাগুলো, যেগুলো আমরা যাদবপুর বিধানসভা কেন্দ্র বা টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র, সেখানে কিন্তু এক প্রকার এলিট সোসাইটির বাস। এরা মিশ্র একটি কেন্দ্র যেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে এক প্রকার প্রেস্টিজ ফাইট। তাদের আগের বারে তারকা সাংসদ ছিলেন মিমি, একাধিক অভিযোগ আছে সেই সাংসদের অ্যাভেলেবিলিটি নিয়ে বা সংসদ এলাকায় থেকে পাওয়া নিয়ে। অন্যদিকে বামেদের তরফ থেকে তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বিজেপির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। সেইখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ কাকে বেছে নেওয়ার চেষ্টা করছেন যাদবপুর অঞ্চলে, সেই নিয়ে কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে কথা বলার চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব তাদের থেকে যে কি চাইছে এবারে সাধারণ মানুষ যাদবপুরে। এবং সেই খোঁজেই কিন্তু প্রতিদিনের মতো আজকে আমরা অভিষিক্তা সংলগ্ন বা রুবি সংলগ্ন একটি অঞ্চল আমরা চায় পে চর্চা, আমরা দেখছি আমার ডান দিকেই আছে চায়ের দোকান এবং খুব চর্চিত একটা শব্দবন্ধনী ভারতবর্ষের রাজনীতিতে চায় পে চর্চা। তো আজকেও তাহলে সেরকম একটা চায় পে চর্চাই হোক, যারা চা খাচ্ছেন, যারা চা খেতে এসছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আমরা কি চাইছে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ। তাহলে আপনাকে দিয়ে শুরু করলে, আপনি একদম আমার বাঁ দিকে দাঁড়িয়ে এখানে বিকেলে চা খেতে এসছেন, হয়তো সন্ধ্যা ভ্রমণে এসছেন, আপনি কি যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটার?
আমি যাদবপুর লোকসভা এবং যাদবপুর বিধানসভারই ভোটার।
আচ্ছা, কত বছর যাদবপুরে আছেন?
যাদবপুরে জন্ম থেকেই আছি।
তাহলে আমি একদম প্রথমেই আপনাকে জানতে চাইবো যে বিগত 5 বছরে যাদবপুরে আপনার এলাকার সাংসদ কতটা দেখেছেন, কাছে পেয়েছেন, কাজ দেখেছেন?
হ্যাঁ, টিকটকে দেখেছি, দুবাইয়ে ওই শুটিং করতে যেত, হাফ প্যান্ট পরে ছবি। এখানে সাংসদ তহবিলে কিছু হয়েছে, কারণ ওরা তো সব স্টিকার লাগায়, আবার পোস্টারও করে এবং লিখে দেয়। সেই সব আমার চোখে যাদবপুর লোকসভার মধ্যে যাদবপুর বিধানসভা তো কোথাও দেখিনি, টালিগঞ্জেও দেখিনি, সোনারপুরেও যাতায়াত আছে, সেখানেও আমি দেখিনি, বারুইপুরেও যাতায়াত আছে, দেখিনি। তো সাংসদ হিসাবে তো উনি তো আমাদের হয়ে কোনো দিন প্রশ্ন তুলেছে সাংসদের, সেটাও আমি দেখিনি যে যাদবপুরে এইটা দরকার ওইটা দরকার। আমি দেখেছি রেলের এই যে মেট্রো রেল, এ তো আমাদের অন্যরা করেছে, মানে যে গভর্নমেন্ট এখন পরিচালিত হচ্ছে তারাই মেট্রো রেল করেছে। আমাদের গর্ব হচ্ছে এই মেট্রো রেল হয়েছে, এটাই।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এবছর কিছুদিন পরই আর এক মাসও বাকি নেই আপনার যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, সেখানে দাঁড়িয়ে এখন যাদবপুরের পরিস্থিতি একজন সাধারণ ভোটার হিসেবে আপনি কি চাইছেন এবার যাদবপুরে?
এবার স্বাভাবিকভাবেই আমি একজন হিন্দু ছেলে, আমার গলায় এখনও রুদ্রাক্ষ আছে, সুতরাং আপনি ভেবেই নিন যে আমি একজন হিন্দু হয়ে, এটা যদি অন্য ধর্ম হতো, এখানে যে আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, আগে এক ফিল্ম স্টারকে দেখলাম, আর এই ফিল্ম স্টার কয়েকদিন আগে নন্দন রবীন্দ্র সদনে মমতা ব্যানার্জিকে মাননীয়াকে খিস্তি খাস্তা দিতে দেখলাম, তো সে আবার এখানকার প্রার্থী, সে তাকে আসানসোলের মানুষ লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, তাদেরকে গ্রহণ করেনি। আমি একজন হিন্দু হয়ে এরম একজন মহিলাকে যারা তৃণমূল প্রার্থী করেছে, আমাদের যদি গাধা ইত্যাদি না ভেবে থাকে, যাদবপুর একটা সৃষ্টিশীল বুদ্ধিজীবীদের জায়গা, ত্রিগুণা সেনের নেতৃত্বে এখানে আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানকার আমরা ছাত্র, তো সেখানে দাঁড়িয়ে বামপন্থা ছিল একটা মতাদর্শ আর বিজেপি একটা মতাদর্শ নিয়ে এসছে। এদের তো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এদের নিয়ে তো আমাদের কথা।
আপনি আশা কতটা করেন, আপনি বিজেপির যে প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি যদি জেতেন আপনারা আশা করেন যে কতটা আশাবাদী তার কাছ থেকে?
এই কারণে আশাবাদী যে যাদবপুরের মানুষ সবসময় বিশেষ বিশেষ লোকেরা সাংসদ হয়েছে। এই যে সরকার চলছে এখন পশ্চিমবাংলায়, তাদের আমলে যত সব আর্টিস্ট পার্টিস্ট ইত্যাদি, কারণ সৌগত রায় পর্যন্ত ঠিক ছিল, কারণ সৌগত রায়ও, এই সৌগত রায় বলছি, আমাদের সৌগত বসু, কৃষ্ণা বসু, এরা ছিল, এ 6 মাস হার্ভার্ডে পড়াতো, তবুও সে একজন শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, আমরা গ্রহণ করে নিতে পারছি। কিন্তু আপনি আমায় বলুন যে এই যে দুজন প্রার্থী, এখানে সুজন চক্রবর্তী 2009 সাল থেকে এমপি ছিল, তা সেও একজন ডক্টরেট যাদবপুর ইউনিভার্সিটি থেকে। এছাড়াও আমাদের যে বিধানসভা 2016 সুজন চক্রবর্তী এখান থেকে পালিয়ে গেল কেন? প্রশ্ন একটাই, তার মানে তার জবাব দেওয়ার কিছু নেই, কারণ তারা তৃণমূলের সঙ্গে দাঁড়িয়ে আমরা ইন্ডি জোটটা সোশ্যাল মিডিয়া থেকে টিভিতে দেখি, গণশক্তিতে না দেখতে পারি, কিন্তু সব জায়গায় দেখি, জাগো বাংলায় না দেখতে পারি, কিন্তু আমরা দেখি, আমরা মানুষ, আমরা বুঝি, আর আমার এই ভোটদানের অধিকার আছে। তো সেই অধিকারের ভিত্তিতে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আমার যাদবপুর লোকসভার একজন প্রাক্তনী, আমার পাশের বিধানসভা টালিগঞ্জ বাঁশদ্রোণীতে তার জন্ম, তিনি শিক্ষাবিদ, আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, বিভিন্ন সময় দেখেছি, করোনার সময় তার সেবা দেখেছি। আমি যা জেনেছি আর কি, সে আমাদের পশ্চিমবাংলার Bengal for Modi, Modi for Bengal, এই স্লোগানটা 2019 সালে উনিই করেছিলেন। সোনার বাংলা তৈরি করার যে প্রকল্প পশ্চিমবাংলাকে নিয়ে যে ভাবা হচ্ছে, তার শুনেছি কোর কমিটির মেম্বার, তার থেকেই শুনেছি, তাদের বিভিন্নভাবেও জেনেছি। সে একজন শিক্ষাবিদ, চিন্তাবিদ, যাদবপুর ইউনিভার্সিটি থেকে মাস কমিউনিকেশন করেছেন, তারপরে ইন্টারন্যাশনাল যে আন্তর্জাতিক বিষয়কের উপর ডিপ্লোমা করেছেন, তারপরে ডক্টরেট আছে। সবচেয়ে বড় বিষয়, ওনাকে আমি করোনার সময় আমরা দেখেছি, যাদবপুরের মানুষও দেখেছি, আমাদের অজয়নগর, শহীদ স্মৃতি, তারপরে আমাদের এই যে হরিপল্লী, বিভিন্ন জায়গায় করোনার সময় উনি বিভিন্ন ত্রাণ নিয়ে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে উনি এসছেন।
আমরা কথা বলার চেষ্টা করব সাধারণ চায়ের দোকানে যারা চা খাচ্ছেন, সাধারণ মানুষ বিকেলবেলা চা খেতে বেরিয়েছে এবং সেই সময় কিন্তু আমরাও পৌঁছে গেছি। কথা বলার চেষ্টা করব যাদবপুরে এবারে কোন দিকে হাওয়া যাচ্ছে আমরা বোঝার চেষ্টা করব, কারণ ভোটাররাই শেষ কথা। সাধারণ ভোটার কোন দিকে বোতাম টিপবে, ভোটাররাই শেষ কথা। তো সেই ভোটারদের মনে কি চলছে আমরা কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আপনি যাদবপুর অঞ্চলের ভোটার,
একদম একদম।
কি বুঝছেন যাদবপুর অঞ্চল কতটা উন্নয়ন হয়েছে বিগত 5 বছরে?
আমি তো এই যাদবপুর অঞ্চলে দীর্ঘদিনের বাসিন্দা। তো বিগত দিনে যা আমরা দেখছি যে এখান থেকে যে সমস্ত সাংসদকে শুধুমাত্র নির্বাচিত করে পাঠানো হয়, তারা যাদবপুর অঞ্চলে কোনো উন্নতি করেছে বা কোনো উন্নয়ন হয়েছে বলে আমাদের চোখে সেরকম ধরা পড়েনি সাধারণ মানুষ হিসাবে। কেননা যাদবপুর এমপিল্যাডের টাকা যে ধরনের উন্নয়ন হওয়ার কথা, এখানে ইউনিভার্সিটি আছে, এখানে ইন্টেলেকচুয়াল লোকের বসবাস আছে, যে ধরনের হসপিটাল বা ইয়ে হওয়ার কথা, স্কুলগুলোর যেভাবে উন্নতি হওয়ার কথা, সাধারণ মানুষ যে সমস্ত পরিষেবা পাওয়ার কথা, সেরকমভাবে কিন্তু চোখে আমাদের পড়েনি।
আমি একদম স্পেসিফিক্যালি জানতে চাইবো, আপনার যিনি সাংসদ ছিলেন বিগত 5 বছর, তাকে দেখেছেন এলাকায় কাজ করতে, এলাকায় তার অফিসে দেখেছেন কখনো?
এবং না, তাকে আমি কখনো আমি দেখিনি, ওনাকে কখনো দেখিনি। আমি তো পেশাগতভাবে আমি একজন শিক্ষক, আমি পড়াশোনার সূত্রে আমি বিভিন্ন জায়গাতে ঘুরি, কিন্তু আমি কখনো ওনাকে দেখিনি, আমার নিজের চোখে দেখিনি আমি।
আপনি কি অ্যাজ আ ভোটার আপনি কাকে চাইছেন আগামী দিনে, কার হাতে যাদবপুর সুরক্ষিত বা কার হাতে যাদবপুরের উন্নয়ন বলে আপনি মনে করেন?
দেখুন, আমরা বিগত দিনগুলোতে যা দেখলাম যে সিপিএম ছিলেন এখানে, সাংসদ ছিলেন, পরবর্তীকালে টিএমসি, এবং সেখানে যারা সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন তাদের যেহেতু কোনো ভূমিকা আমরা দেখতে পাইনি, তাই আমরা চাইছি যে এবারে নতুন করে আমরা বিজেপির যিনি দাঁড়িয়েছেন, একজন শিক্ষিত, ভদ্র এবং সংস্কৃতি মনজ্ঞ মানুষ, আমরা চাই যে ওনার হাতে এই যাদবপুর তার উন্নতি করুক, এবং আমরা চাই যে ওনাকে সবাই মানুষ ভোট দিয়ে নির্বাচিত করুক।
ধন্যবাদ। আমরা আরো কথা বলার চেষ্টা করবো সাধারণ মানুষ কি চাইছে, তাদের কি ভাবনা চিন্তা যাদবপুর কেন্দ্র নিয়ে এবং আগামী দিনে তাদের মতবাদ কোন দিকে যাচ্ছে আমরা জানার চেষ্টা করবো। দাদা একটু কথা বলার চেষ্টা করবো, আপনি কি যাদবপুর অঞ্চলের বাসিন্দা এবং ভোটার?
হ্যাঁ বলছি।
যাদবপুর অঞ্চল কতটা পরিষেবা পেয়েছেন বিগত 5 বছরে?
আমি তো সংসদকে কোনোদিন দেখতে পাইনি।
হুম হুম
নির্বাচনে ভোট দিয়েছে সবাই,
হুম
ভোট হয়তো মুখ্যমন্ত্রী এখানে দাঁড়িয়ে বলেন যে আমি সব জায়গায় পাচ্ছি। ভোট দিয়েছেন মুখ্যমন্ত্রীকে সবাই, মিমি চক্রবর্তীকে কেউ ভোট দেয়। সিনেমা আর্টিস্টের কাজ সিনেমা করা, সংসদ হিসাবে পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। মানুষ যারা ভোট দিয়েছিলেন তারা দেখেছেন, পরবর্তী সময় আর পাওয়া
কিন্তু এবারেও তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনিও কিন্তু ফিল্ম তারকা একজন সায়নী ঘোষ, এবারেও কি সেই দিকে একই জিনিস ভাবছেন যে তাকে মানুষ ভোট দেয় তাকেও পাওয়া যাবে না?
অবশ্যই পাওয়া যাবে না, এটাই তো স্বাভাবিক। আর মানুষ এবারে এই ভুলটা করবে না যে ভুলটা গতবার করেছে। কেন শুধু তাই নয়, এই আমার মনে হয় ব্যক্তিগতভাবে ওনাকে যে দাঁড় করানো হয়েছে তার পেছনে একটা অঙ্ক আছে। যাদবপুরে সংখ্যালঘু মানুষের ভোটের সংখ্যা এখানে প্রায় 29%-এর মতো।
একদম।
তো সেই কথাটা মাথায় রেখে যে হিন্দু সনাতনের ওপর ধর্মীয় ভাবাবেগের ওপর আক্রমণ যারা করেছে তাকেই দাঁড় করানো হয়েছে, সেই কথা ভেবেই। আমার ব্যক্তিগত মত এটা। তবে উনি হারবেন। আপনারাও নিশ্চয়ই বিভিন্ন জায়গায় ঘুরছেন, কথা বলছেন, নিশ্চয়ই আপনাদের কাছেও সে কথাই সাধারণ মানুষ বলছে। 4 তারিখে রেজাল্ট যখন বেরোবে নিশ্চয়ই মানুষ তার রায় পরিষ্কার করে দেবে যাদবপুরের ক্ষেত্রে এবার।
ধন্যবাদ। আমরা আরো একটু জানার চেষ্টা করবো, এখানে প্রচুর লোকজন আছেন, যেহেতু চায়ের দোকান বিকেলবেলা স্বাভাবিকভাবেই চায়ের আড্ডা জমে উঠেছে এখানে, এবং সেই চায়ের আড্ডার মাঝখানে কিন্তু আড্ডার ছলে আমরাও জানার চেষ্টা করছি সাধারণ মানুষ কি ভাবছে, কোন দিকে যাচ্ছে সাধারণ মানুষের ভাবনা চিন্তা। কেননা বারবার যে কথা আমরা বলি টক অফ the town হয়ে উঠছে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্র। আমরা কথা বলবো, আরো জানার চেষ্টা করব যে কোন দিকে যেতে চলেছে যাদবপুরের ফলাফল। দাদা, যাদবপুর লোকসভার ভোটার,
হ্যাঁ, যাদবপুর লোকসভার ভোটার।
কি মনে হচ্ছে নির্বাচনে যেই জায়গায় দাঁড়িয়ে আছে কোন দিকে যাচ্ছে নির্বাচন ব্যবস্থা যাদবপুরের?
অনির্বাণ গাঙ্গুলি জিতবে, তো আর দ্বিতীয় কোনো অপশান নেই যাদবপুরের মানুষ।
মানে কি কি কারণে আপনাদের মনে হচ্ছে, আপনি যাদবপুরের বাসিন্দা হিসেবে কি কারণে চাইছেন?
কীভাবে বলুন তো যে আগের এমপিরা কি করেছে, এখনো পর্যন্ত কি করেছে যে অনির্বাণ গাঙ্গুলি হারবে, তার তো কোনো কারণই দেখতে পাচ্ছি না। শুধু পলিটিক্যাল ইকুয়েশন করে মিথ্যা কথা বলে এই করে সেই করে তো জেতা যায় না দাদা, জনগণকে সেবা দিতে হয়। একটা শিক্ষিত মার্জিত ভদ্র মানুষ, তাকে তো যাদবপুরের মানুষ শিক্ষিত বা যাদবপুরের মানুষ ভোট দেবে, এটাই তো স্বাভাবিক। এর মধ্যে তো অস্বাভাবিকতা কিছু নেই।
হুম যাদবপুরে একটা জিনিস আমরা লক্ষ্য করি, যাদবপুর লোকসভা কেন্দ্রে মহিলা ভোটের প্রায় 52%। সেখানে নির্বাচনের কিছুদিন আগেই একদম লক্ষ্মীর ভান্ডার ডাবল করে দেওয়া হলো, কোথাও গিয়ে কি এটা নির্বাচনী ট্রাম্প কার্ড মনে হচ্ছে?
দেখুন, ট্রাম্প কার্ড ওনারা ভাবছে এটা ট্রাম্প কার্ড হয়তো, কিন্তু আমাদের সনাতনী মহিলা যারা, তারা ধর্মটাকে আগে ভাবে। আমাদের যে এগেনস্ট যে ক্যান্ডিডেট, বিজেপির এগেনস্টে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, অনির্বাণ গাঙ্গুলির এগেনস্টে দাঁড়িয়েছে, সে তো ধর্মই মানে না, সে ওদিকে নিজেকে হিন্দু বলে। কিসের হিন্দু আমি তো বুঝে পাই না। শিব আমাদের আরাধ্য, তাকে নিয়ে উনি যে কথা বলেছেন সেটা তো মানে মানা যায় না, মানে মুখেও আনা যায় না। এরপরেও যদি ভোট দেয় সেটা তো আর কিছু বলার নেই।
মানে আপনারা আশাবাদী, আপনাদের একেবারে বিজেপি যে প্রার্থী?
আমরা আশাবাদী না, সাধারণ মানুষ আশাবাদী যে এইবার অনির্বাণ গাঙ্গুলি জিতবে।
আমরা কথা বলছি যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি এবং মানুষের ট্রেন্ড কি, তারা কি ভাবনা চিন্তা করছে আমরা জানার চেষ্টা করছি। কথা বলবো আরো কিছু মানুষের সঙ্গে, চেষ্টা করবো একটু তরুণ ভোটার কারুর সঙ্গে কথা বলার জন্য আমরা চেষ্টা করবো। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা এখানে একজনকে পেয়েছি মনে হয়, তারা একটু কথা বলবো 2 মিনিট আপনার সঙ্গে। যাদবপুরের বাসিন্দা এবং যাদবপুরের ভোটার,
হ্যাঁ, যাদবপুরে বাসিন্দা, জন্মগত যাদবপুরে, পূর্বাচল 6 নম্বর ওয়ার্ড।
কোথায় থাকেন যাদবপুরের? পূর্বাচলে। যাদবপুরে কতটা কাজ দেখেছেন, যাদবপুর কতটা এগিয়ে আছে?
না, একটু বদল হওয়া দরকার, কারণ 2019 সালে প্রচারে একমাত্র আমাদের এমপি মিমি চক্রবর্তীকে দেখতে পেয়েছিলাম। তারপরে যাদবপুরে আজ অবধি টিল ডেট না, আজ অবধি এখনও অবধি একদিনও উনি আসেননি। একবার শুনেছিলাম তাও মুখে লোকের মুখে, আনন্দপুরে এসেছিল, ভুয়া ভ্যাকসিন পেয়েছে। এছাড়া যাদবপুরে ওনাকে আজ পর্যন্ত দেখা যায়নি। তাই এরকম শুধু সেলিব্রিটি দিয়ে, যারা শুধু সিনেমা বই জগতে রয়েছে, তাদেরকে এমপি এমএলএ করাটা আমাদের পক্ষে মনে হয় না ভালো, যুব সমাজের দিকে, সাধারণ মানুষের। তাই পরিবর্তন হওয়া দরকার, যেটুকুনি আমি জানি।
একদম মানে যুব সমাজ হিসেবে সাধারণ ইয়াং ফেস তুমি যুব মানে তোমার কি প্রত্যাশা, তোমার যে সাংসদ হবে তার তোমার কি প্রত্যাশা?
প্রত্যাশা থাকবে যে আমাদের যুব সমাজের সবাই মোটামুটি ভালো কাজকর্ম পায়, আর যত দ্বন্দ্বটা যাতে মিটে যায়। আমি চাইবো না যে কে জিতুক, কিন্তু পরিবর্তন হওয়া দরকার, এইটাই আমার বক্তব্য। মনে হয় বিজেপিকে আসার দরকার আছে।
আমরা কথা বলছিলাম কিন্তু বিভিন্ন বয়সের মানুষের সঙ্গে বিভিন্নভাবে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, আমরা জানার চেষ্টা করছিলাম ঠিক কোন ট্রেন্ডে আছে যাদবপুর এবং যাদবপুরের মানুষ ঠিক কী চাইছে। সেখানে তিনি সাধারণ মানুষের থেকে যে স্পষ্ট একটা ধারণা উঠে আসছিল, বিগত যিনি সাংসদ ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রে, তার প্রতি কিন্তু তার অ্যাভেলেবিলিটি, তার যে লোকসভা কেন্দ্রে তাকে পাওয়া যায় না, সেই অভিযোগ কিন্তু লোকমুখে বারবার উঠছে। এবং সেখানে দাঁড়িয়ে আগামী দিনে তারা কিন্তু এমন কারুককে চাইছেন যাদবপুর লোকসভা থেকে, যার কাছ থেকে অন্তত সাধারণ নাগরিক পরিষেবা সাংসদের কাছ থেকে আশা করা যায় সেই পরিষেবা পাওয়া যাবে। ক্যামেরায় শান্তের সঙ্গে দেব, Mahanagar 24x7।